গত 2 দিন আগে আমার ছেলের বিয়ে হয়েছে, খুব ধুমধাম করে। আফসোস, আমি জানতেও পারলাম না। আমার বোনের মেয়ে বলল, খালামণি আলিফ ভাইয়া বিয়ে করেছে, ফেসবুকে ছবি দিয়েছে। আমি বিস্মিত হয়ে বললাম, কই দেখি তো। আমার বোনের মেয়ে তানি আমায় ছবি ভিডিও দেখালো। কি সুন্দর লাগছে আমার ছেলেকে, পাশে বউ বসা, রাজকীয়ভাবে সাজানো বিয়ের আসর, পাশে বসা তার বাবা আর বাবার স্ত্রী, সাথে ওই ঘরে জন্ম নেওয়া ভাই বোনগুলো। দেখে আমার চোখে পানি চলে এলো, কেন জানি না। তার দাদার বাড়ির সবাই উপস্থিত রয়েছে ভিডিওতে দেখলাম। আফসোস, আমি অভাগী নিজের সন্তানের বিয়ের খবরটা জানলামও না। আচ্ছা, বলতে পারেন ডিভোর্সের পর কেন এত অসহায় এবং পর হয়ে পড়ে সব মেয়েরা? আলিফ তো আমার সন্তান, তাকে জন্ম দিয়েছি, সে তো বলতে পারতো আমায়। আমার ভীষণ অভিমান হলো। তাও মোবাইল হাতে নিয়ে ছেলেকে ফোন দিলাম। কয়েকবার রিং হতেই ছেলে আমার ফোন রিসিভ করলো। হ্যালো প্রিয় বাবা আমার, কেমন আছো? ভালো আছি। বাবা, বৌমা খুব সুন্দর হয়েছে, আমাকে তো একটু বললাও না। দেখো, সময় হয়ে ওঠেনি, ব্যস্ত আছি, পরে কথা হবে। এটা বলে আমার আলিফ ফোনটা রেখে দিল। আমার বোনের মেয়েকে ডেকে ওর ফোন থেকে ছবিগুলো আবার দেখতে চাইলাম। আমার ছেলের বউটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তানি ফেসবুকে আমার ছেলের ফেসবুক আইডির সাথে মেনশন করা বউয়ের আইডি চেক করে বলল, মেয়ে চট্টগ্রামের সিটি কলেজে পড়ে, তারা 3 ভাই আর মেয়েটি একটা মাত্র বোন। প্রোফাইল দেখে বলল, যথেষ্ট বড় লোক, মেয়ের ভাইয়েরা কানাডাতে থাকে। আমি সব চুপ করে শুনেছি আর ভেবে নিলাম সন্তান থেকে দূরে থাকা মানে পর হয়ে যাওয়া। আমি গরিব বলে আমার সন্তানের আমাকে সবার সামনে পরিচয় দিতেও আত্মসম্মানে লাগে। আমার জোরাজোরিতে আমার ছেলে হালকা পাতলা কথা বলে, মাঝে মাঝে আমাকে টাকা পাঠানোর কথা বলে, কিন্তু আমি সবসময় বলি বাবা লাগবে না। আমার ছেলের বয়স 29, যথেষ্ট হ্যান্ডসাম এবং তাগড়া যুবক। ছেলে তার বাবার সাথে বাবার ব্যবসা দেখে। তার বাবা ভীষণ ধনী এবং পয়সাওয়ালা। সে রাতে আর ঘুম হলো না আমার। সকালে কোনো রকম একটু নাস্তা বানিয়ে একটু খেয়ে স্কুলে চলে এসেছি। ও হ্যাঁ, বলা হয়নি, আমি একজন সামান্য স্কুল শিক্ষিকা। সারাদিন ক্লাস শেষ করে ঘরে এসে আমার ছেলেকে ফোন দিলাম, কিন্তু ছেলে আমার ফোন ধরল না। আমি আমার ছেলেকে প্রতিনিয়ত ভীষণ মিস করি, খুব ইচ্ছে করে ছেলের সাথে থাকতে। একটু নুডলস রান্না করে আস্তে আস্তে ছেলের অফিসের দিকে গেলাম। আমার ছেলেকে আমি সপ্তাহে 3 দিন দেখতে যাই, এতে আমার ছেলে রাগ করলেও চলে যায়। অফিসে গিয়ে দেখি ছেলে আছে, খবর দিলাম মানুষ দিয়ে। ছেলে তার কেবিনে যেতে বলল। ছেলের কাছে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বললাম, বাবা কেমন আছো? ভালো আছি। বাবা নুডলস এনেছি, খাও। ছেলে খেতে শুরু করলো, তারপর নিজে থেকে বলতে শুরু করলো, দেখো মা, ওই পরিবারের সাথে তোমার সম্পর্ক নাই, তাই বলিও নাই। আমি লজ্জিত হতেও চাইছি না সবার সামনে, তুমি মনে কষ্ট নিও না। দেখো মা, তোমার আর বাবার ডিভোর্সের কারণে আমাকে সব জায়গাতে লজ্জিত হতে হয়, এজন্য আমি বন্ধু বা বাহিরের কাউকে বলি নাই তোমার কথা। আর মা, তোমার এত ঘন ঘন আমাকে কল দেওয়ারও প্রয়োজন নাই। আমি এখন বিয়ে করেছি, ওই সংসারে ওই মায়ের সাথে মিলেমিশে থাকতে হবে আমার ওয়াইফের। তুমি মা এর মধ্যে বিরক্ত করো না। তোমার কি লাগবে না লাগবে বলো, আমি পাঠিয়ে দিব। সমাজে আমার একটা অবস্থান আছে মা। আমি চোখ মুছে বললাম, আচ্ছা বাবা, কিন্তু তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য আমার কলিজা ছিঁড়ে যায়। আমার প্রকাশ করার মতো কোনো কিছু নাই, কিন্তু আমার আল্লাহ জানেন খুব ভালোবাসি বাবা তোমায়।
ছেলে বলল, বুঝি মা, ঠিক আছে মা, ভালো থাকো, পরে আবার আইসো, এখন যাও। আমি চলে আসি। আমার ছেলে সবার সামনে আমায় আন্টি ডাকে, খুব অনুরোধ করলে মা ডাকে, কিংবা কেউ না থাকলে তখন মা ডাকে। আমি ঘরে চলে আসি। আমি যে কতটা অসহায় মা বলে বোঝাতে পারবো না। সন্তানকে যে এত ভালোবাসি তা বলাও কঠিন। হয়তো আমার সন্তানের সাথে একদিন সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস আমি রাখি। আমার বোন আমায় বলল, আপা শক্ত হও, এত কষ্ট পাওয়ার দরকার নাই। আমি মাথা নেড়ে হুম বুঝালাম। পরের দিন স্কুলে এসেছি। বাচ্চাদের সাথে থাকতে ভীষণ ভালো লাগে, তাদের কাছেও আমি ভীষণ প্রিয়, তাদের আমেনা ম্যাডাম। দুপুরের টিফিন টাইমে আমার ছেলেকে কল দিলাম। ছেলে বলল, মা ঘরে যাচ্ছি, খুব মাথা ব্যথা করছে, এটা বলে ফোন রেখে দিল। স্কুল ছুটির পর আমার ছেলেকে আর কল দিলাম না। ছেলের যদি ঘুম ভেঙে যায় কলের আওয়াজে, শুধু SMS দিলাম, বাবা তোমার মাথা ব্যথা কমেছে? কোনো রিপ্লাই আসে না। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে ভাত খেয়ে বাচ্চাদের প্রাইভেট পড়াই। রাতে কল দিলাম আমার ছেলেকে। ছেলের বউ কল ধরে সালাম দিল, মাশাল্লাহ খুব সুন্দর কণ্ঠ। আমাকে জিজ্ঞেস করলো আমি কে? আমি বললাম, মা আলিফের মাথা ব্যথা কমেছে? ও বলল, না এখনও ঘুমে, আপনি কে? আমি বললাম, মা তুমি আলিফ থেকে জিজ্ঞাসা করো। আমি আর কথা বাড়াইনি, ফোন কেটে দিলাম। এরপর টানা 15 দিন আমার ছেলের সাথে কথা হয়নি। কল দিলে কল কেটে দিত। এরপর নাম্বার ব্লক করে দিয়েছে। 15 দিন পর না বলে ওর অফিসে গিয়ে উপস্থিত হই। ছেলেকে দেখে আমি জড়িয়ে ধরি। পাশে ওর কয়েকজন কাস্টমারও থাকে। ওদের সামনে ছেলে আমাকে আন্টি বলে পরিচয় দেয়। তারপর আস্তে করে আমাকে নিয়ে বাহিরে এসে বলে, মা দয়া করে সবসময় ফোন করো না তো, আমি তোমাকে ফোন দিব, হুটহাট অফিসে আইসো না, আল্লাহর ওয়াস্তে আমার মান সম্মানটা রাখো। এটা বলে ছেলে আমাকে গাড়িতে তুলে দেয়। আমি চলে আসি অশ্রু ভরা নয়ন নিয়ে। এরপর টানা 3 মাস কেটে যায়। আমার ছেলের সাথে কোনো রকম যোগাযোগ বা কথা হয় না। এর মধ্যে প্রতিদিন আমি তাকে SMS দিতাম। আমার বোনের মেয়ের ফোনে আমার আলিফের ফেসবুক আইডিটা দেখতাম। ওরা ঘুরতে গেছে, পারিবারিক অনুষ্ঠান এবং দৈনন্দিন জীবনের অনেক কিছু শেয়ার করছে। আমার দেখে ভালো লাগতো, আমার ছেলেটা ভীষণ ভালো আছে, সুস্থ আছে। 4 মাসের সময় আমার ছেলে আমাকে ফোন করে বলে, মা কেমন আছো, শরীর ভালো আছে, টাকা পয়সা কিছু লাগবে? আমি বলি, না বাবা, আজ বহু মাস পর তুমি কল দিয়েছো, আমার যে কি শান্তি লাগছে বাবা, তোমার কণ্ঠস্বর শুনলে আমার ভীষণ ভালো লাগে, তোমাকে খুব ভালোবাসি বাবা। মা কালকে অফিসে এসো তো, আমার জন্য পোলাও রান্না করে নিয়ে আইসো। আমি পরের দিন স্কুলে না গিয়ে ছেলের অফিসে গিয়েছি ছেলের জন্য রান্না করে। ছেলে আমার তৃপ্তি ভরে খানা খেলো। তারপর বলল, মা অনেক দিন যোগাযোগ হবে না, আমি দেশের বাহিরে যাচ্ছি। মা ব্যবসার কাজে দুবাই যাচ্ছি। জিজ্ঞেস করেছি বাবা কবে আসবে? মা ঠিক জানি না, তবে তোমাকে জানাবো। আমি বললাম, বাবা আমাকে কল দিও। ছেলে বলল, আচ্ছা মা। ছেলে আমার দুবাই চলে গেল। একটা বছর কোনো যোগাযোগ হলো না। এই একটা বছর আমার কিভাবে কেটেছে আমি জানি।
কিন্তু ফেসবুকে আমার ছেলে ডেইলি নতুন নতুন ছবি পোস্ট করতো, আমি এগুলো দেখেই শান্তি পেতাম। ফেসবুকে যে ভিডিওগুলো পোস্ট করতো আমি বারবার দেখতাম ছেলের কণ্ঠ শোনার জন্য। আফসোস, আমার ছেলে আমার ভালোবাসাটা বুঝতো না। এক বছর পর ছেলে দেশে এসে আমার সাথে দেখা করলো। আমার ছেলে আগে থেকে একটু মোটা হয়ে গিয়েছে, অসুস্থ, বেশি সময় বসতে পারে না, কোমরে ব্যথা, হাতে পায়ে পানি চলে এসেছে। আমি বললাম, বাবা চলো আমার সাথে ডাক্তারের কাছে। ছেলে যেতে চাইছিল না, আমি জোর করে নিয়ে গেলাম। টেস্ট দিলেও কিছু ভরা পেটে আর কিছু খালি পেটে। ভরা পেটেরগুলো করা হলো, খালি পেটেরগুলোর জন্য বললাম বাবা কাল সকালে আইসো। ছেলেকে সকালে অনেকগুলো কল দিলাম, ছেলে ঘুম থেকে উঠলো দেরি করে, বেলা 11টা বাজে আসলো। টেস্টগুলো করিয়েছি, রিপোর্ট পরের দিন আমি গিয়ে নিয়ে এসে ডাক্তার দেখিয়েছি। রিপোর্ট খুব খারাপ এসেছে, কিডনি ড্যামেজ, একটা 40%-এর মতো ভালো আছে। আমি তো কান্না করে দিয়েছি। ছেলেকে কল দিয়ে কান্না করে বললাম, বাবা চিন্তা করো না, আমার কিডনি তোমায় দিয়ে দিব। ছেলেও খুব ভেঙে পড়েছে।